জাতিসংঘে দেওয়া আওয়ামী লীগের চিঠিতে কোনো কাজ হবে না বললেন পররাষ্ট্র উপদেষ্টা। অনেকে বুলেটের মাধ্যমে ভোট আদায় করে ক্ষমতায় যাওয়ার চিন্তা করছে বললেন হাসনাত আবদুল্লাহ। দুই হাজার এমপি নির্বাচিত হলেও সরকারি সুবিধা নেবে না জামায়াত। সংস্কারের প্রতিশ্রুতি পেলে বিএনপি জামায়াতে যে কারো সঙ্গে জোট হতে পারে বললেন নাসিরউদ্দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। জাতিসংঘে দেওয়া আওয়ামী লীগের চিঠিতে কোনো কাজ হবে না বলে মনে করছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের মুখোমুখি হয়ে আওয়ামী লীগের দেওয়া চিঠির পরিপ্রেক্ষিতে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তৌহিদ হোসেন বলেন, জাতিসংঘে পাঠানো আওয়ামী লীগের চিঠিতে কোনো কাজ হবে না। গত শনিবার ঢাকায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির ইউএনডিপির প্রতিনিধি স্টেসেন লীলার বরাবর পাঠানো চিঠিতে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ। দলের পক্ষে চিঠিটি পাঠিয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নৌফেল। চিঠিতে বলা হয়, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিত, সকল রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনী সম্পৃক্ততার মূল ভিত্তি হিসেবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছি। আর বাংলাদেশে ইউএনডিপির
জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবে বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, অনেকে ইতিমধ্যে বুলেটের মাধ্যমে ভোট আদায় করে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার চিন্তা করছে। এনসিপি বুলেট নয়, ব্যালটের মাধ্যমে জয়লাভ করে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে অধিষ্ঠিত হবে। আজ বৃহস্পতিবার বেলা একটায় রাঙামাটিতে দলটির তিন পার্বত্য জেলার সমন্বয় সভায় হাসনাত কথা বলেন। রাঙামাটি সদরের অধ্যাপক কুমার সমিত্রায় জিমনেশিয়াম প্রাঙ্গণে এ সভার আয়োজন করা হয়। এ সভায় এনসিপি, যুব শক্তি, ছাত্র শক্তি, শ্রমিক শক্তির নেতাকর্মীরা অংশ নেন। সভায় দলটির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল জুবাইরুল আরিস বলেন, পার্বত্য অঞ্চলের মানুষের কল্যাণে এনসিপি কাজ করে যাচ্ছে। বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ এনসিপির ওপর আস্থা রাখছে। তিন পার্বত্য জেলায় এনসিপির কর্মসূচিগুলোতে শত শত মানুষ অংশ নিচ্ছে। আগামী দশ বছরের মধ্যে এনসিপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে বলে সভায় মন্তব্য করেন দলটির পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের তত্ত্বাবধায়ক ইমন সৈয়দ। তিনি বলেন, তিন পার্বত্য জেলায় অন্তত তিনটি আসনে এনসিপির প্রার্থীরা জয়লাভ করবে বলে আমরা মনে করি, কেননা এখানে মানুষের সমর্থন রয়েছে। সভায় আরও বক্তব্য দেন চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এ এস এম সুজাউদ্দিন, দলটির কেন্দ্রীয় সংগঠক দক্ষিণাঞ্চল মঞ্জিলা ঝুমা, বান্দরবান জেলার প্রধান সমন্বয়কারী শহীদুর রহমান প্রমুখ।
জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামী নির্বাচনে একজন থেকে দুইশো জন এমপি নির্বাচিত হলেও সরকারি সুবিধা গ্রহণ করবে না জামায়াত। বৃহস্পতিবার ছয় নভেম্বর সন্ধ্যায় সিলেটের এক অভিজাত কনভেনশন সেন্টারে আয়োজিত সুধী সমাবেশে নেতাকর্মীদের তিনি একথা বলেন। জামায়াত আমির বলেন, জামায়াতের কেউ কোনো ধরনের অপকর্মে জড়াবে না। যারা অপকর্মে যাবেন তাদের হাত চেপে রাখা হবে। দেশের রাজনৈতিক দলের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, পাঁচ আগস্টের পর দেশে দৃশ্যমান অনেক পরিবর্তন হয়েছে, তবে রাজনৈতিক দলের নেতারা দায়িত্বশীলতার পরিচয় দিতে পারেনি। জামায়াত আমির বলেন, আগামী নির্বাচনের মাধ্যমে সামাজিক ন্যায় বিচার যদি কায়েম করা যায় তাহলে দুর্নীতির জট কেটে যাবে, কেননা আমাদের স্বার্থের ব্যাপারে সবার আগে বাংলাদেশ। সমাবেশে দলটির কেন্দ্রীয় নেতাসহ আসন্ন নির্বাচনে সিলেটের সম্ভাব্য প্রার্থীরা এবং মহানগরের দায়িত্বশীল নেতারা উপস্থিত ছিলেন। টানা তৃতীয় মেয়াদে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হওয়ার পর বুধবার পাঁচ নভেম্বর নিজ জন্মভূমি সিলেট।
কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সংবাদ সম্মেলনে মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি একথা বলেন। মুখ্য সমন্বয়ক জানান, সংসদ নির্বাচনকে সামনে রেখে এনসিপি আজ মনোনয়নের জন্য আবেদন ফর্ম বিতরণ শুরু করেছে। প্রতিটি ফর্মের মূল্য ধরা হয়েছে দশ হাজার টাকা। আগামী তেরো নভেম্বর পর্যন্ত মনোনয়ন যাচাই বাছাই হবে এবং পনেরো নভেম্বর এনসিপির প্রাথমিক মনোনয়ন ঘোষণা করা হবে। এনসিপির ইচ্ছা এককভাবে নির্বাচন করার এবং তিনশো আসনে প্রার্থী দেওয়ার। নাসির বলেন, বর্তমান পরিস্থিতিতে দেশ একটি সংকটকালীন মুহূর্তে রয়েছে। সেই জায়গায় বিএনপি ও জামায়াত যদি সংস্কার প্রক্রিয়াগুলো নিয়ে এক জায়গায় আসে এবং তারা যদি সংস্কারে ভবিষ্যতে বাস্তবায়ন করবে এই প্রতিশ্রুতি দেয়, তাহলে বিএনপি অথবা জামায়াত যে কারোর সঙ্গে আমাদের জোট হতে পারে। কিন্তু আমাদের এই বিচার ও সংস্কারের প্রাথমিক শর্ত যদি পূরণ না হয়, তাহলে আমরা কারোর সঙ্গেই জোটে যাব না।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের পূর্বে আগামী দশ নভেম্বর পর্যন্ত ভোটার এলাকা স্থানান্তর বা মাইগ্রেশন আবেদন করা যাবে। বৃহস্পতিবার ইসি সচিবালয়ের পরিচালক জনসংযোগ ও তথ্য প্রদানকারী কর্মকর্তা মোহাম্মদ রুহুল জামিন মল্লিক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আগামী দশ নভেম্বর পর্যন্ত ভোটার এলাকা স্থানান্তর বা মাইগ্রেশন আবেদন দাখিল করা যাবে। এজন্য আবেদন ফর্ম তেরো যথাযথভাবে পূরণ করে সশরীরে সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে জমা দিতে হবে। ফর্মটি ইসি ডট গভ ডট বিডিতে পাওয়া যাবে। উল্লেখ্য, আগামী আঠারো নভেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে।